রাজ্যের বায়োটেকনোলজি দপ্তরের উদ্যোগে ভবনে বিকল্প মৎস্য খাদ্য উলফিয়া শীর্ষক একটি কর্মশালার আয়োজন করা হয় তারিখে এই কর্মশালার উদ্বোধন করেন প্রযুক্তি ও দেবনা রাজ্যের মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনের ক্ষেত্রে মৎস্য খাদ্যের ক্রয় করা একটি ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং মৎস্য চাষে খাদ্যের সঠিক সময় ব্যবস্থাপনা করা অনেক ক্ষেত্রে সমস্যা হয় আর এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখেই রাজ্যের বায়োটেকনোলজি দপ্তর এবং স্থিত মৎস্য মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে এবং ভারত সরকারের বায়োটেকনোলজি দপ্তরের আর্থিক সহায়তায় বিকল্প মৎস্য খাদ্য হিসেবে উলফিয়া চাষ প্রকল্প হাতে নেওয়া হয় এই প্রকল্পে চাষিরা উলফিয়া নামক এই ক্ষুদ্র জলজ উদ্ভিদ বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করে বিকল্প মৎস্য খাদ্য তৈরি করে স্বাবলম্বী হতে পারে দেখা গেছে যে কৃত্রিম মৎস্য খাদ্যের দাম প্রতি কেজিতে একশো টাকার বেশি এবং মৎস্য প্রতিপালনে এই ব্যয় চাষিদের লাভের অংশ অনেকটাই হ্রাস করে পোখার দরে উলফিয়া চাষের মাধ্যমে উৎপাদিত খাদ্য সাত দিনে তৈরি হয় এবং তা মাছের সার্বিক স্বাস্থ্যের জন্য যথেষ্ট ইতিবাচক এছাড়াও খাদ্য গুণাগুণ এবং মাছের বৃদ্ধি বিষয়ক পরীক্ষা নিরীক্ষা করেছে রাজ্যের মৎস্য মহাবিদ এবং এতে দেখা যাচ্ছে যে কৃত্রিম খাদ্যের থেকে এই খাদ্য মাছের বৃদ্ধি এবং তার গুণগত মানের যথেষ্ট সহায়ক এই নিয়ে সংশ্লিষ্টরা কি নতুন খাবার ওনারা তৈরি করতে পেরেছেন ইন কোলাবোরেশন উইথ ফিশারি কলেজ বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট আমিও আজকে এই দেখেছি প্রথম ভাবলাম যে আমি খাবো কিন্তু বলছে না আপনি খাবেন না এটা মাছের খাবার তো কেমন ধরনের মাছ এটা খাবে বলছে এটা কাতলা রুই এই সমস্ত মাছগুলো এই উলফিয়া খেয়ে খুব বেশি করে বড় হতে পারবে এবং অর্গানিক আজকের দুনিয়াতে সবচাইতে বেশি ইম্পর্টেন্স হচ্ছে যে অর্গানিক ফুড খাওয়া সবখানে কিন্তু অর্গানিকের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে তো এই যে অর্গানিক খাওয়াটার সৃষ্টি হল এটাকে আজকে আমরা আলোচনা করব এবং কমার্শিয়ালি এটাকে কিভাবে প্রোডাকশন করা যায় এবং সস্তা দামে যেন আমাদের মাছ চাষিরা এটা পেতে পারে তার ব্যবস্থাপনার লক্ষ্যে কিন্তু আজকের এই ওয়ার্কশপ ওয়ার্কশপে আমি যা জানতে পারলাম কলিক্রস কলেজ রাম ঠাকুর কলেজ এমবিবি কলেজ থেকে স্টুডেন্ট এসছেন এআরডিজি থেকে অ্যাগ্রিকালচার ফিশারি কলেজ থেকে যারা এক্সপার্টরা রয়েছেন বিশেষজ্ঞরা ওনারা আসছে আলোচনাটা আমরা এক্ষুনি শুরু করব তবে মিডিয়া বন্ধুদের আপনারা শুনলেন সংশ্লিষ্ট পক্ষ থেকে বক্তব্য এদিন এই কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বায়োটেকনোলজি দপ্তরের সচিব অধিকর্তা যুগ্ম অধিকর্তা মৎস্য মহাবিদ্যালয়ের সহ অন্যান্য আধিকারিক পথ নিয়ে নিয়েছে একটি সঙ্গে থাকুক